কলেজের প্রথম দিন। ভেবেছিলাম স্কুল জীবনে যা করেছি সব কিছু ভুলে নতুন করে পড়াশোনা শুরু করব। তাছাড়া বাবা একদম বলেই দিয়েছে, যদি ভালো রেজাল্ট না করতে পারি তাহলে আর কলেজে আসার সুযোগ দিবে না, সব পড়াশোনা বন্ধ করে তার সাথে ব্যবসায় বসিয়ে দিবে। মাথা নিচু করে সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি ক্লাসের দিকে, আর দুই পা ফেললে সিঁড়ি থেকে ঘুরে ক্লাসের দিকে হাঁটব। ঠিক সেই সময় একটা মেয়ের সাথে ধাক্কা লেগে মেয়েটার হাত থেকে একটা বই পড়ে গেল। হয়তো ক্লাস করার জন্য একটা বই হাতে নিয়ে বাকিগুলো ব্যাগেই রেখেছে। আমি মেয়েটার দিকে না তাকিয়ে আগে বইটা তুলে সরি বলতে যাব, ঠিক সেই সময় মেয়েটা ঠাস করে একটা চড় বসিয়ে দিল। তারপর বলতে শুরু করলো,
চোখে দেখিস না? মেয়ে মানুষ দেখলেই গায়ে পড়তে ইচ্ছে করে, তাই না?
এখনও মেয়েটাকে দেখা হয়নি। মাথাটা সামনের দিকে আনলাম। পাশে দাঁড়িয়ে কিছু স্টুডেন্ট আমাদের কাণ্ড কারখানা দেখছিল। আস্তে করে মেয়েটার দিকে তাকিয়ে দেখি মিষ্টি চেহারাটা রাগে আগুনের গোলা বানিয়ে রেখেছে। বাঁকা ঠোঁট দুটো আমার ওপর রাগ করে একের পরে একটা বলেই যাচ্ছে। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। তেমন কোনো মানুষের সাথে পরিচয় নেই আমার। কলেজের প্রথম দিন, কোনোভাবেই ঝগড়া করা যাবে না। তাছাড়া বাবার কথা আমি একদম ভুলে যাইনি। দুইটা মেয়ে এসে জানতে চাইলো কি হয়েছে। মেয়েটা রাগ করে সব বলল। আমি বইটা তার হাতে দিয়ে কোনো কিছু না বলে ক্লাসে চলে আসলাম। স্যার ক্লাস নিচ্ছে, কিন্তু আমি ভুলতে পারছি না আমার সাথে কিছুক্ষণ আগে যা হয়েছিল। আমি তো সরি বলতেই যাচ্ছিলাম, কিন্তু সুযোগ হয়নি। বাবার কঠিন শক্ত কথার কারণে আজকে দোষ না করেও থাপ্পড় খেয়ে চুপ ছিলাম। না হলে কোনোভাবেই মেয়েটাকে এত সহজে ছেড়ে দেওয়ার মানুষ ছিলাম না আমি। থাপ্পড়ের জবাব থাপ্পড় দিয়েই দিতাম। ক্লাসে কিছুতেই মনোযোগী হতে পারলাম না। বাকি একটা ক্লাস না করেই মন খারাপ করে বাসায় চলে আসার জন্য উঠে পড়লাম। বাইরে এসে সিঁড়ি দিয়ে কলেজের ক্যাম্পাসে দিয়ে হেঁটে যাচ্ছি। ঠিক সেই সময় পিছন থেকে একটা মেয়ের ডাক শুনে দাঁড়িয়ে গেলাম। কে ডাকতে পারে আমাকে? এখানে তো আমার পরিচিত কেউ নেই। হয়তো আমার কোনো ভুল হচ্ছে। এই নামে তো আরও অনেকেই থাকতে পারে, হয়তো তাদের মধ্যে কাউকে ডাকছে। ভাবনা শেষ করে সামনে পা ফেলতেই আবারও আমার নাম ধরে ডাক দিল। দাঁড়িয়ে পেছনে তাকিয়ে দেখি যে মেয়েটা আমাকে থাপ্পড় দিয়েছিল সেই মেয়েটা হাতের ইশারা দিয়ে ডাকছে তার কাছে যাওয়ার জন্য। কিন্তু মেয়েটা আমার নাম জানলো কি করে? তার সাথে তো আজকেই আমার প্রথম দেখা। যাই হোক, কোনোভাবেই ঝামেলা জড়ানো যাবে না। যা বলবে চুপচাপ শুনে চলে আসব। এক পা দুই পা করে সামনের দিকে যাচ্ছি। মেয়েটার কাছে পৌঁছে মাথা নিচু করে বললাম, কিছু বলবেন?
কলেজে নতুন এসেছিস?
হুম।
বাসা কোথায়?
পাশেই।
আমাকে চিনিস?
না, আগে কখনো দেখিনি।
তাহলে ভালো করে চিনে রাখ, আমার নাম সুমাইয়া।
জি।
কি মাথা নিচু করে দাঁড়িয়ে আছিস? আমার দিকে তাকিয়ে কথা বল।
আমি আপনাকে যেটুকু দেখেছি তাতেই হবে, আর দেখতে হবে না।
এই ছেলে তো লজ্জা পাচ্ছে, কেউ মাথায় কাপড় দিয়ে দে।
কথাটা বলে সবাই হাসতে শুরু করলো। সাথে আরও দুই তিনটা মেয়ে ছিল, তারাও হাসছে। আমি এসব মজা মনে করে আমার মতোই নর্মাল ছিলাম, কারণ এসব মেয়েরা বাবার টাকার ওপর নিজেদের অহংকারী মনে করে। এমন অনেক মেয়েরা আছে যারা আমাকে দেখলে রাস্তায় সালাম দেয়, হয়তো এরা জানে না। একটু পরে বললাম, আমি কি চলে যাব?
আরে যা যা, এখনো দাঁড়িয়ে আছিস?
কথাটা বলে আবারও হাসতে শুরু করলো। আমি মুখটা সামনের দিকে ঘুরিয়ে মাথা নিচু করে হেঁটে বাসায় চলে আসলাম। ঘরে ব্যাগটা রাখার আগেই মাকে উঁচু গলায় ডাকতে শুরু করলাম, মা, মা, কোথায় তুমি?
কি হলো, এভাবে ডাকছিস কেন? মাথায় আকাশ ভেঙে পড়েছে নাকি?
অনেক ক্ষুধা লেগেছে।
টেবিলে সব রাখা আছে, একটু হাত দিয়ে নিয়ে খেতে পারিস না?
আমি নিতে পারবো না, তুমি দাও।
আচ্ছা তুই ফ্রেশ হয়ে আয়, আমি ভাত দিচ্ছি।
ফ্রেশ হয়ে এসে ভাত খেতে শুরু করলাম। মা আমার পাশে বসে জিজ্ঞেস করলো,
কলেজ কেমন, পছন্দ হয়েছে?
পছন্দ তো হয়েছে, তবে
আবার কি করেছিস? ঝামেলা করিসনি তো?
না, কিন্তু একটা মেয়ের সাথে সিঁড়ি দিয়ে উপরে যাওয়ার সময় ধাক্কা লেগেছিল, তারপর মেয়েটা একটা থাপ্পড় দিয়েছে।
তুই কিছু বলেছিস?
না, আমি তারপর ক্লাসে চলে গিয়েছিলাম।
শুধু ধাক্কা লেগেছিল বলে থাপ্পড় দিয়েছে? যাই হোক, কিছু বলিসনি, ভালো করেছিস।
শুধু বাবার কথার জন্য আজকে মেয়েটাকে ছেড়ে দিলাম, না হলে মেয়েটার আজকে বারোটা বাজিয়ে দিতাম।
তোর বাবা বারবার বলেছে এসব ঝামেলা না করতে। যা হয়েছে ভুলে গিয়ে মন দিয়ে পড়াশোনা কর।
তাই বলে মেয়েটা সবার সামনে আমাকে থাপ্পড় দিবে? সেটা না হয় মেনেই নিলাম। আসার সময় আমাকে ডেকে আবার অপমান করেছে।
মেয়েটা দেখতে কেমন ছিল?
কেমন দেখতে ছিল সেটা আমার মনে রাখার দরকার নেই। মেয়েটা শুধু আমার চোখে একটা অহংকারী আর দেমাগি। সময় সুযোগ মতো সব পাওনা উসুল করে নেব।
আচ্ছা অনেক হয়েছে, এবার খাওয়া শেষ করে নে।
খাওয়া শেষ করে বিকালে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে রাতে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে মায়ের ডাকে ঘুম ভেঙে গেল। নাস্তা শেষ করে কলেজে চলে গেলাম। সিঁড়ি দিয়ে উপরে উঠে বারান্দায় দাঁড়িয়ে আছি, ঠিক তখনই সুমাইয়া এসে আমার কাছে দাঁড়ালো।
কে রে, অনেক স্মার্ট হয়ে কলেজে এসেছিস দেখছি, গার্লফ্রেন্ড আছে?
না,
এমা, এই ছেলে বলে কি, ক্লাস টুতে পড়া ছেলের এখন দুই তিনটে গার্লফ্রেন্ড থাকে, আর তুই এত বড় হয়েছিস তবুও গার্লফ্রেন্ড নেই?
আমার রিলেশন করতে ভালো লাগে না।
কেন, তোর কি ওইটা নাই নাকি?
ভদ্রভাবে কথা বলুন, না হলে।
না হলে কি করবি?
সুমাইয়া আমার গায়ের সাথে গা লাগানোর চেষ্টা করে কথাটা বলল। আমি একটু নিজেকে সরিয়ে নিতেই দেখতে পেলাম রুমে স্যার প্রবেশ করছে। আর কোনো ঝামেলা না করে ক্লাসে চলে আসলাম। সুমাইয়া পেছন থেকে আমাকে আবারও অনেক কথা বলছিল, কিন্তু আমি আর সেদিকে কোনো কান দিলাম না। এভাবে প্রায় দুই সপ্তাহ কেটে গেল। সুমাইয়া তার বান্ধবীদের নিয়ে প্রত্যেকদিন কোনো না কোনো ঝামেলা করত আমার সাথে। একদিন কলেজের ক্যান্টিনে বসে বিস্কিট খাচ্ছিলাম, ঠিক তখনই সুমাইয়া এসে হাজির।
কি রে হ্যান্ডসাম, একা একা ক্যান্টিনে বসে কি করছিস?
আমি সুমাইয়ার কথার কোনো উত্তর না দিয়ে টেবিল থেকে উঠে অন্য টেবিলে যাওয়ার সময় পিছন থেকে সুমাইয়া আমার হাতটা টেনে ধরল। রাগের মাথায় সুমাইয়াকে খুব জোরে একটা থাপ্পড় দিয়ে বললাম, অনেক হয়েছে, বেশ কিছুদিন হলো দেখছি কারণ ছাড়া আমার পিছনে পড়ে আছিস। আমি চাইলে সেদিন তোকে থাপ্পড়ের জবাবটা দিতে পারতাম, শুধু আমার বাবাকে কথা দিয়েছি আর কোনো ঝামেলায় জড়াবো না, তাই তোকে ছেড়ে দিয়েছি। আমি তোকে সাবধান করে দিচ্ছি আমার থেকে দূরে থাকার জন্য। যদি আবারও আমার আশেপাশে তোকে দেখেছি তাহলে খারাপ হবে বলে দিলাম। আর বেশি কথা না বলে আমি সেখান থেকে চলে আসলাম। বড়লোক বাবার মেয়ে সুমাইয়া রাগের আগুনে জ্বলতে শুরু করলো। আমার সেদিনই উচিত ছিল থাপ্পড়ের জবাবটা দেওয়ার, তাহলে আর এত বাড়াবাড়ি করতো না। আজকেও কলেজে ক্লাস শেষ না করেই মন খারাপ করে বাসায় চলে আসলাম। মা আমাকে দেখে বলল,
কী রে, আজকে এত তাড়াতাড়ি ক্লাস শেষ হয়ে গেল?
একটু আগেই চলে এসেছি।
ওই মেয়েটার সাথে ঝামেলা করেছিস নাকি?
হুম, আজকে খুব জোরে গালে একটা থাপ্পড় দিয়ে এসেছি।
তোর বাবা বারবার বলেছিল কোনো ঝামেলা না করে পড়াশোনায় মনোযোগ দিতে। এবার কি হবে কে জানে।
আচ্ছা, তুমি সব সময় আমাকে দোষ দাও কেন? আজকে ক্যান্টিনে এসে সবার সামনে হাত ধরেছিল।
তাই বলে থাপ্পড় দিতে হবে? এখন যদি তোর বাবার কানে এসব আসে তাহলে কি হবে?
যা হবার হবে, সবার সামনে প্রতিদিন এভাবে অপমান হওয়ার থেকে ভালো হবে কলেজ ছেড়ে দেওয়া। পরের দিন কলেজে এসে ক্লাস করছি, ঠিক সেই সময় নিচে থেকে জোরে জোরে ডাকছে আমায়।
অয়ন কোথায় তুই? বেরিয়ে আয়।
স্যার ক্লাস নেওয়া বন্ধ করে দিল। পুরো কলেজ কোনো শব্দ হচ্ছে না। আমার নাম ধরে আবারও ডাকছে।
কি হলো, কোথায় লুকিয়ে আছিস? বাইরে আসছিস না কেন?
আমি আস্তে করে টেবিল থেকে উঠে বারান্দায় এসে দেখি নিচে দুইটা গাড়ি আর কিছু ছেলেপেলে হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। যেসব লাঠি দিয়ে ছোটবেলায় বন্ধুদের সাথে নিয়ে মারামারি করেছি, এসব লাঠি নিয়ে এসেছে আমাকে মারার জন্য। আমাকে দেখে সুমাইয়া বলল,
কি হলো, নিচে আসছিস না কেন? আমরা উপরে যাব নাকি?
সাধারণত কলেজের রাজনীতি চলে এটা আমিও জানি। সুমাইয়ার বাবার টাকার গরমে চলে এটাও পরে জানতে পারলাম। কলেজের আশেপাশে যত ক্লাব আছে সবার সাথে আমার ভালো সম্পর্ক ছিল। সিঁড়ি দিয়ে নিচে নেমে আসলাম। সুমাইয়া আমাকে দেখিয়ে বলছে, এই ছেলেটাই আমাকে থাপ্পড় দিয়েছিল। ছেলেগুলোর সাথে আমার অনেক আগে থেকেই ভালো সম্পর্ক ছিল, একসাথে বসে আড্ডা দিয়েছি বহুবার। আমাকে দেখে চিনতে পেয়ে আর কিছু না বলে আমার কাছে আসলো। তারপর সব কিছু খুলে বলার পরে কোনো ঝামেলা না করে গাড়ি দিয়ে চলে গেল। সুমাইয়া এসব দেখে মনে হয় আরও বেশি রেগে আগুন হচ্ছে। আমি ক্লাসে চুপচাপ চলে আসলাম। ধীরে ধীরে কলেজে কিছু বন্ধু হয়ে গেল। কলেজ থেকে শিক্ষা সফরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সুমাইয়ার যাওয়ার কথা শুনে আমি একেবারে না বলে দিলাম, কিন্তু বন্ধুদের কারণে আর না বলে থাকতে পারলাম না। রোহান এসে আমাকে বোঝাতে শুরু করলো,
আরে ভাই, তুই তো আর সোমার সাথে পার্কে ঘুরতে যাচ্ছিস না যে সবসময় তার সাথেই থাকতে হবে। আমরা সবাই যাচ্ছি, স্যার ম্যাডামও যাবে, তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যা আছে, তুই সুমাইয়াকে চিনিস না, ও যেমন করে হোক আমার সাথে ঝামেলা লাগাবেই।
কিচ্ছু হবে না, আমরা তো সবাই তোর সাথেই থাকবো। আমাদের কলেজ থেকে এমন সফরে আগে কখনো যাওয়া হয়নি, এমন সুযোগ হাতছাড়া করা ঠিক হবে না।
যদি আর কখনো ঝামেলা হয় তাহলে প্রিন্সিপাল বাড়িতে খবর দেবে। এর আগে যখন ক্লাবের ছেলেরা আমাকে মারতে এসেছিল তখনই প্রিন্সিপাল বাড়িতে খবর দিত। আমি রিকোয়েস্ট করার কারণে ছেড়ে দিয়েছে, কিন্তু দ্বিতীয়বার আর রিকোয়েস্ট শুনবে না। তাছাড়া বাবা বলেছে যদি আমার কোনো ঝামেলা দেখতে পাই তাহলে পড়াশোনা একদম বন্ধ করে দিবে।
আমরা সবাই কথা দিচ্ছি সুমাইয়া এমন কিচ্ছু করবে না। আর যেখানে তুই গেলে সুমাইয়ার কোনো সমস্যা নেই, তাহলে সুমাইয়া গেলে তোর কি সমস্যা হতে পারে? আমরা সবাই মিলে এনজয় করব, সুমাইয়া আমাদের ধারে কাছেও আসতে পারবে না, বুঝতে পেরেছিস?
রোহান আরও কিছু বন্ধুদের কারণে যাওয়ার জন্য রাজি হয়ে গেলাম। আমার মনে ভয়টা এখনও কাজ করছে, যদি সুমাইয়া কোনো ঝামেলা করে আর প্রিন্সিপাল বাড়িতে নোটিশ পাঠিয়ে দেয় তাহলে আমার পড়াশোনা বাবা এখানে শেষ করে দেবে। চাঁদা দিয়ে বাড়ি থেকে বের হয়ে গাড়িতে বসে চললাম সফরে যাওয়ার জন্য। পাহাড়ের মাঝে আঁকাবাঁকা রাস্তার মাঝ দিয়ে গাড়ি চলছে। সবাই মিলে অনেক আনন্দ আর হইচই করছে। রোহান আমার চুপচাপ দেখে কাছে এসে বলল,
কি রে, তুই এভাবে এখানে বসে আছিস কেন?
আমার ভালো লাগছে না রে।
সবাই মিলে এত আনন্দ করছে আর তুই একা একা বসে আছিস। চল, তুইও চল আমাদের সাথে, নাচানাচি করবি।
না রে, তোরা যা।
আরে আয় তো তুই।
রোহান আমার হাত ধরে তুলে নিয়ে এলো। সুমাইয়া আমার দিকে একটু পরপর নরম দৃষ্টিতে দেখছে। কিছুক্ষণ পরে সবার মাঝে থেকে আমি চলে আসলাম। একটা জায়গায় এসে গাড়ি থেমে গেল। এখানেই তাঁবু টাঙ্গিয়ে থাকতে হবে আমাদের। ছেলেদের থাকার জায়গা আর মেয়েদের থাকার জায়গা দুইখানে করা হয়েছে। কলেজ থেকে দুইজন গার্ড নিয়ে এসেছে পাহারা দেওয়ার জন্য। রাতের খাওয়া শেষ করে সবাই শুয়ে পড়েছে। হঠাৎ পাশে থাকা আমার ফোনে রিং বেজে উঠল। রিসিভ করে জানতে চাইলাম কে ফোন করেছে, কিন্তু কোনো কথা বলছে না। একটু পরে ফোনটা কেটে দিলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি সূর্যমামা আমাদের অনেক আগেই উঠে গেছে। খাওয়া শেষ করে আবারও গাড়ি চলল। অবশেষে একটা বাংলা বাড়িতে এসে গাড়ি থেমে গেল। এখানে অনেক প্রজাতির প্রাণী আর সবুজে ঘেরা চারদিকে। একপাশে রয়েছে বিশাল বড় পুকুর। আজকের দিন যতটুকু বাকি আছে এখানে ঘোরাফেরা করে রাতেই গাড়ি রওনা দিবে চলে যাওয়ার জন্য। কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে ছেলেরা একটা নৌকায় আর মেয়েরা আরেকটা নৌকায় পুকুরে নৌকা বাইচ খেলছে। নৌকায় দোলা দেওয়ার কারণে সুমাইয়া অনেক ভয় পেয়ে কিছুক্ষণ পরে নার্ভাস হয়ে পুকুরে পড়ে গেল। হঠাৎ পাশে থেকে শুনতে পেলাম পুকুরে নাকি কুমির আছে। আমি আর দেরি না করে নৌকা থেকে লাফ দিয়ে সাঁতরে সুমাইয়াকে নৌকাতে তুলে দিয়ে তারপর আমিও মেয়েদের নৌকায় উঠে পড়লাম। সুমাইয়া সাঁতার না জানার কারণে অনেক ক্লান্ত হয়ে গেছে, জোরে জোরে শ্বাস নিচ্ছে আর একটু পর পর আমার দিকে তাকাচ্ছে। অবশেষে সবাই মিলে চললাম বাড়ির উদ্দেশ্য করে। বেশ কিছুদিন হলো একটা নাম্বার থেকে আমাকে ফোন দিয়ে যাচ্ছে, কিন্তু কথা বলছে না। একদিন কলেজ থেকে বাড়ি ফেরার পথে সুমাইয়া আমাকে পেছন থেকে ডাক দিল।
অয়ন,
আমি সুমাইয়ার ডাক শুনে না দাঁড়িয়ে বাসায় চলে আসলাম। পরের দিন কলেজের ক্যাম্পাসে এসে সুমাইয়া আমার সামনে হাজির হলো।
কি হলো, কালকে তোমাকে ডাকলাম আর কথা না বলেই চলে গেলে?
তোমার সাথে আমার কোনো কথা থাকতে পারে না।
আমার আছে।
কিন্তু আমার কোনো কথা নেই। আমি সুমাইয়ার কাছে থেকে চলে যাব, ঠিক সেই সময় সুমাইয়ার ডাক দিয়ে আমার সামনে এসে দাঁড়ালো। তারপর একটা লাল রঙের গোলাপ বের করে বলল,
আমি তোমাকে ভালোবাসি।
কি ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। তুমি আমার গোলাপটা নিয়ে আমার ভালোবাসা গ্রহণ করো।
কলেজের সবাই আমাদের দিকে তাকিয়ে দেখছিল। আমি সুমাইয়াকে রেখে তার পাশে দিয়ে ক্লাসে চলে আসলাম। পরের দিন নিয়ত করেছি কলেজে যাব না, একটু মনের সুখে ঘুমাচ্ছি। ঠিক তখনই রোহান ফোন করে আমার ঘুমের বারোটা বাজিয়ে দিল। আমি ঘুমের ঘরে রোহানকে বললাম, কি রে, এত সকালে ফোন করেছিস কেন?
তুই এখনো এখানে শুয়ে শুয়ে ঘুমাচ্ছিস? এদিকে তোর ভালোবাসার মানুষ আত্মহত্যা করার জন্য ছাদে দাঁড়িয়ে আছে।
সকাল সকাল নেশা করেছিস নাকি? আমার ভালোবাসার মানুষ কোথায় থেকে আসবে?
আরে বাবা, আমি সুমাইয়ার কথা বলছি। ছাদে দাঁড়িয়ে বলছে তুই যদি ভালোবাসা গ্রহণ না করিস তাহলে সোজা লাফ দিয়ে আত্মহত্যা করবে।
দেখ ভাই, সকাল সকাল মজা করিস না তো, আমার অনেক ঘুম পাচ্ছে। ফোন কেটে দিলাম। রোহানের ফোনটা কেটে দেওয়ার আগেই প্রিন্সিপাল ফোন হাতে নিয়ে আমার সাথে কথা বলতে শুরু করলো এবং তাড়াতাড়ি আমাকে কলেজে আসার জন্য অনুরোধ করলো। যেহেতু প্রিন্সিপাল স্যার ফোনে কথা বলছে, তাহলে ঘটনা কখনো মিথ্যে হতেই পারে না। কি করব বুঝতে পারছিলাম না। ঘুমের মধ্যে লাফ দিয়ে উঠে বসলাম। তাড়াহুড়ো করে কলেজে চলে গেলাম। এসে দেখি সুমাইয়া ছাদে দাঁড়িয়ে আছে। আরে কি করছো ওখানে? নেমে আসো বলছি।
না, তুমি যদি আমার ভালোবাসা গ্রহণ না করো আমি এখান থেকে লাফ দিয়ে আত্মহত্যা করব।
পাগল হয়ে গেছো তুমি? নিচে নেমে আসো বলছি।
না, আমি যাব না।
ছাদে গিয়ে সুমাইয়াকে বাঁচানোর আর কোনো উপায় ছিল না। দরজাটা ভেতর থেকে লাগিয়ে দেওয়া ছিল। খবর পেয়ে সুমাইয়ার বাবা ও আমার পরিবার থেকে সবাই চলে আসলো। সুমাইয়ার বাবা আমাকে অনেক অনুরোধ করলো তার মেয়ের জীবন বাঁচানোর জন্য। বাবা সবার থেকে সত্যিটা শুনে আমাকে বলল রাজি হওয়ার জন্য। আমি সুমাইয়ার ভালোবাসা গ্রহণ করলাম। তারপর ছাদে গিয়ে সুমাইয়া দরজা খুলে দেওয়ার সাথে সাথে একটা থাপ্পড় দিলাম। কি করছিলে এসব? যদি তোমার কিছু হয়ে যেত? সুমাইয়া এসে সবার সামনে আমাকে জড়িয়ে ধরে বলল,
তোমাকে না পেলে আমি বাঁচব না। যার জন্য আজকে আমি বেঁচে আছি তার জন্যেই না হয় জীবনটা দিয়ে দিতাম।
ধুর পাগলি, আর কখনো এমন পাগলামি করবে না। আজকে থেকে আমি সবসময় তোমাকে ভালোবাসবো। আমি সেদিন সুমাইয়াকে খুশিতে কান্না করতে দেখেছিলাম। আমাদের পরিবার ভালোবাসা মেনে নিয়েছে। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।